লম্বা মোটা ঘন কালো চুল, সিল্কি চুল আমরা কে না পছন্দ করি বলতো? কিন্তু এই বর্তমান সময়ে এই সুন্দর চুলের যত্ন কী করে নেব? এত বেশি ড্যামেজ হয়ে যাচ্ছে, বাইরের অতিরিক্ত কেমিক্যালযুক্ত shampoo, conditioner, hair serum, hair pack বিভিন্ন ধরনের কিছু ইউজ করছি, আলটিমেটলি চুলটা প্রচণ্ড পরিমাণে রাফ হয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে, ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে। চুলের যে একটা আলাদা গ্লেজি ভাব আছে, একটা সিল্কি শাইনি ভাব আছে, সেটা ধীরে ধীরে চলে যাচ্ছে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু আজকের খুব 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 সিম্পল একটা রেমেডি আমি বলে দেবো, যেটা ইউজ করলে এত বেশি হেয়ার গ্রোথ হবে যে তুমি ভাবতেও পারবে না। প্রচুর পরিমাণে কিন্তু স্ক্যাল্পের মধ্যে দেখবে বেবি হেয়ার চলে এসেছে অলরেডি। 1 থেকে 2 মাস টানা ইউজ করলে তবেই কিন্তু তুমি রেজাল্ট দেখতে পাবে। একদিনে কিন্তু সত্যি কোনো ম্যাজিক হয় না। তবে এর মাত্র 2 থেকে 3 বার অ্যাপ্লিকেশনে কিন্তু তুমি দেখতে পাবে যে খুব আশ্চর্যজনকভাবে তোমার হেয়ার ফলটা কমে গেছে। কারণ দেখো, যতক্ষণ পর্যন্ত না আমাদের হেয়ার ফলটা কমছে, হেয়ার গ্রোথ কিন্তু হচ্ছে বলে বোঝাই যায় না, যেন মনে হয় আরও বেশি হেয়ার ফল হয়ে যাচ্ছে, তাই চুল ফাঁকা হয়ে যাচ্ছে। তাই এটা করো, হেয়ার ফল কমবে, হেয়ার রিগ্রোথ হবে, চুলে ভীষণ সুন্দর একটা শাইন আসবে আর খুব সুন্দর ন্যাচারাল একটা কালার থাকবে, চুল ভীষণ সুস্থ থাকবে, সুন্দর থাকবে। এছাড়াও কিন্তু আমাদের চুলটা প্রচণ্ড পরিমাণে নরম থাকবে, কারণ অনেকের চুল প্রচণ্ডভাবে ড্যামেজ হয়ে যায়, ফ্রিজি হয়ে যায়, রাফ হয়ে যায়, সেটাও কিন্তু একদমই আর হবে না। এর জন্য সবার প্রথম আমাদের যেটা দরকার সেটা হলো কিছুটা পরিমাণে ফ্রেশ অ্যালোভেরা। এখান থেকে কিন্তু তোমরা এই অ্যালোভেরা পাতার মধ্যে থেকে অ্যালোভেরা যে জেলটা আছে সেটা বের করে ইউজ করতে পারো। আদারওয়াইজ তোমরা অ্যালোভেরা থেকে কাঁটাটা কেটে ফেলে দিয়ে পুরোটাই এরকম ছোট ছোট টুকরো টুকরো করে কিন্তু নিয়ে নিতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এই গ্রিন কালারের পার্টটা ইউজ করলে কোনো সমস্যা কিছু হয় না। অ্যাকচুয়ালি এই গ্রিন পার্টটার কোনো কিছু উপকারিতা নেই, বাট হ্যাঁ, ইউজ করলে কোনো অপকারিতা যেহেতু নেই, তাই আবার ভিতর থেকে ওই জেলটা বের করা খুবই ডিফিকাল্ট হয়ে যায় মাঝে মাঝে। খুব তাড়াহুড়ো ছিল, তাই আমি পুরোটাই নিয়ে নিচ্ছি এখানে। তো এখানে কিন্তু এভাবে ইউজ করলে কোনো প্রবলেম হয় না। আমরা সবাই জানি যে অ্যালোভেরা আমাদের চুলকে কতটা সিল্কি করতে সাহায্য করে, সফট করে, একটা ন্যাচারাল কন্ডিশনারের কাজ করে। তাই অ্যালোভেরা কিন্তু এখানে অবশ্যই দেওয়া জরুরি, স্পেশালি যাদের প্রচণ্ড পরিমাণে স্প্লিটেন্সের সমস্যা, চুলে কোনো ধরনের প্রাণ নেই, একদম রুক্ষ শুষ্ক হয়ে গেছে, তাদের জন্য কিন্তু অ্যালোভেরাটা ভীষণ ভালো কার্যকরী হবে। অ্যালোভেরা অনেকের কিন্তু আবার স্যুট করে না। তোমাদের যদি অ্যালোভেরা জেল স্যুট না করে, এর পরিবর্তে তোমরা ফ্ল্যাক্সিড জেল ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। নেক্সট এর মধ্যে যেটা অ্যাড করবো সেটা হলো কিছুটা পরিমাণে ফ্রেশ পেঁয়াজের টুকরো। দেখো এখানে আমি একদম টুকরো টুকরো করে নিয়েছি। এটাকে যেহেতু পেস্ট করবো তাই ছোটো ছোটো করে একটু টুকরো করে নিয়েছি, তাহলে কি হবে, পেস্ট হতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, এই আর কি। দেখো পেঁয়াজের রসের মধ্যে না এত ভালো ভালো গুণাগুণ আছে, যার ফলে আমাদের বেবি হেয়ার যেগুলো হয়েছে সেগুলো যেমন ফাস্ট হেয়ার গ্রোথটা হবে, তার পাশাপাশি কিন্তু চুল গজাবে প্রচুর পরিমাণে। তো সে কারণে আমাদের পেঁয়াজটা ভীষণ পরিমাণে জরুরি। আর নিয়মিত পেঁয়াজ যদি তুমি ব্যবহার করতে পারো অ্যাটলিস্ট টানা 21 দিন ধরে, তাহলে তুমি দেখতে পাবে শুধুমাত্র পেঁয়াজের রস, তাহলেও দেখতে পাবে যে তোমার চুল কতটা পরিমাণে গজাচ্ছে, কত ছোট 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 চুলে ভর্তি হয়ে গেছে এক মাথা। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জেনারেল পারপাসের জন্য ইউজ করতে হবে। খুব সিভিয়ার হেয়ার ফল হলে তাহলে কিন্তু তোমাকে এইভাবে ডিআইওয়াই রেমেডি ট্রাই করতে হবে। পেঁয়াজ খুবই উপকারী, সে চুল গজানোতেই বলো বা ছোট ছোট চুল বড় হওয়াতেই বলো, কারণ অনেকের কিন্তু কমপ্লেন থাকে যে চুল হয়েছে তো ঠিকই, আমার চুল আছে, বাট চুলটা একদম বাড়ে না। তো সেক্ষেত্রে চুল বৃদ্ধির জন্য, মানে চুলটাকে লম্বায় বাড়াতে হলে কিন্তু পেঁয়াজের রস ভীষণ ভালো উপকারী। তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারো, দেখবে খুবই ভালো রেজাল্ট পাবে। পেঁয়াজ কিছুটা পরিমাণে নাও, বেশি পরিমাণে নেওয়ার কোনো দরকার নেই, খুব অল্প পরিমাণেও কিন্তু নিও না, পরিমাণ মতো নিও। যেখানে আমি এতটা নিচ্ছি তোমরা এর কম বেশি কিন্তু করতে পারো, কোনো সমস্যা নেই। নেক্সট এর মধ্যে আমি একটা মাত্র জবা ফুল অ্যাড করছি, কারণ সত্যি কথা বলতে কি আমার কাছে এই মুহূর্তে আর বেশি জবা ফুল ছিল না, সবগুলো পুজোর জন্য ছিল। সব থেকে ভালো হয় মিনিমাম 5-6টা নিয়ে ইউজ করতে পারলে। তোমরা যে কোনো কালারের জবা ফুল নিতে পারো, আর যদি অত কিছু অ্যাভেলেবেল না থাকে একটা নিলেও কিন্তু হবে। সব থেকে বড় কনফিউশন হয়ে যায় আমাদের মনের মধ্যে যে কী রঙের জবা ফুল ইউজ করব। তো দেখো জবা ফুলটা ভালো করে পেস্ট করে দেখবে সেই ব্ল্যাক কালারেরই কিন্তু হয়ে যায়, ঠিক আছে। নর্মালি যে কোনো জবা ফুল তুমি নর্মাল জলে ফুটিয়ে দেখবে কালো রঙের হয়ে যায় জলটা, তাই না? তাই সব জবাই কিন্তু আমাদের কার্যকর চুলের জন্য, চুলের যত্নের জন্য। সেই জন্য যে কোনো রঙের, সাদা হোক, লাল হোক বা যে কোনো রঙের হোক, পিঙ্ক কালার হোক, যাই হোক না কেন তুমি নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। পরিমাণ একটু বেশি রাখলে কাজটা একটু ভালো হয়। জবা ফুল কিন্তু আমাদের চুলটাকে সিল্কি করতে সাহায্য করবে, শাইনি করতে সাহায্য করবে। জবা ফুলে চুল কালো হয়, তাই প্রাচীন আয়ুর্বেদে স্পেশালি কিন্তু এই পেঁয়াজ, অ্যালোভেরা আর জবা ফুল ইউজ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় বলে বলা আছে। এরপর দেখো প্রত্যেকটাকে খুব সুন্দর করে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। অবশ্যই এর মধ্যে আমি একটুখানি জল অ্যাড করেছিলাম, কারণ না হলে সুন্দর করে পেস্ট তৈরি হতো না। তো তোমরা দুভাবে ইউজ করতে পারো। এক, এই যে পেস্ট বানিয়েছি এটাকে এবার ভালো করে ছেঁকে শুধুমাত্র এই যে রসটা আছে সেই রসটা ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে কী হবে, এই যে রেসিডিউগুলো আছে সেগুলো রয়ে যাবে না চুলের মধ্যে, তোমরা একদম অনায়াসে ইউজ করতে পারবে, শ্যাম্পু করবে, বেরিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। বাট যারা ঘরে থাকছো কোনো অসুবিধা নেই, হালকা ফুলকা একটু রেসিডিউ থেকে গেলে চুলের মধ্যে, কারণ কি হয় এটা ড্রাই হয়ে গেলে চুল থেকে খসে পড়ে যায়, কোনো অসুবিধা হয় না। তারা কিন্তু এইভাবে পুরোটাই as a hair mask apply করতে পারো। তোমরা যেভাবে কমফোর্টেবল ফিল করবে তোমরা সেইভাবেই ইউজ করবে, এতে কোনো সমস্যা নেই। দেখো এটা ভালো করে রেডি হয়ে গেছে আমাদের। এবার এটা কিন্তু ভালো করে সিঁথি চিড়ে চিড়ে আমাদের অ্যাপ্লাই করতে হবে, মানে শুধুমাত্র চুলের গোড়াতেই অ্যাপ্লাই করতে হবে, পুরো চুলে অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। তোমরা এক্সট্রা হয়ে গেলে অ্যাপ্লাই করে নিতে পারো, কোনো সমস্যা নেই, বাট আলাদা করে চুলের পুরো লেন্থে অ্যাপ্লাই করার জন্য বেশি পরিমাণ নেওয়ার কোনো দরকার নেই, কারণ চুলের গোড়া থেকেই তো পুষ্টিটা পেতে হবে, তাই না? তাহলেই তো চুল গজাবে এবং চুল বৃদ্ধি হবে, মানে চুল লম্বায় বাড়বে। তো সেই জন্য চুলের গোড়ায় পুষ্টিটা দেওয়া খুব বেশি করে জরুরি। ভালো করে চুলের গোড়ায় অ্যাপ্লাই করে নিলে, দিয়ে মোটামুটি 30 মিনিট থেকে 1 ঘন্টা মতো রাখলে, 1 ঘন্টা এনাফ, এর বেশি রাখার কোনো দরকার হয় না। তারপর সুন্দর করে শ্যাম্পু করে নেবে। যাদের এক্সেসিভ হেয়ার ফল হচ্ছে তারা কিন্তু একটা ভালো মানের শ্যাম্পু করাটাও খুব বেশি পরিমাণে জরুরি। যার জন্য দেখবে আমি কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিছু ভালো হেয়ার অয়েল, শ্যাম্পু সব কিছু link দিয়ে রেখেছি, তোমরা চাইলে ওখান থেকে কিনেও ব্যবহার করতে পারো। অথবা এই মুহূর্তে তোমরা যে শ্যাম্পু ইউজ করছো সেটাই করো, কোনো অসুবিধা নেই। ভালো করে শ্যাম্পু করে নিলেই কিন্তু দেখবে যখন চুলটা ড্রাই হয়ে যাবে আর কোনো ধরনের আলাদা করে কোনো কন্ডিশনার, হেয়ার সিরাম কিচ্ছু লাগবে না, যেহেতু এর মধ্যে জবা ফুল একটু বেশি করে দিচ্ছ আর অ্যালোভেরা জেল আছে, এটাই চুলটাকে সফট করে দেবে, সিল্কি করে দেবে। তাই কন্ডিশনার, সিরাম কিচ্ছু দরকার পড়বে না। যখন শুকিয়ে যাবে না চুলটা, তখন দেখবে চুলটা কতটা বেশি তোমাদের সিল্কি হয়ে যাচ্ছে, কত বেশি শাইনি হয়ে যাচ্ছে এবং কত বেশি বাউন্সি হয়ে যাচ্ছে। আর চুলটা কিন্তু একটা ভলিউম আসবে চুলের মধ্যে, তাই চুলটা দেখবে একটু ভারী ভারী লাগবে, খুব সুন্দর দেখতে লাগবে তোমার চুলটা। তাই এটা কন্টিনিউ করো মোটামুটি এক মাস পর্যন্ত, তারপরে কিন্তু তুমি ভালো রেজাল্ট দেখতে পাবে। আর যাদের খুব বেশি চুল পড়ার সমস্যা, তোমরা সপ্তাহে দুবার করে ব্যবহার করো। যাদের অতটা বেশি সমস্যা নেই, চুল গজাতে চাইছো, তারা কিন্তু চুল বেশি পড়ছে না, তারা কিন্তু সপ্তাহে একবার করে ইউজ করলেই হয়ে যাবে, বেশি ইউজ করার কোনো প্রয়োজন নেই এটার। তাই ভালো করে ইউজ করো, দেখবে কত ভালো রেজাল্ট তুমি পাচ্ছ। ইউজ করার পর ফিডব্যাকটা কিন্তু আমার সাথে শেয়ার করতে একদম ভুলবে না। ভিডিও হেল্পফুল মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নিও। And finally thank you for watching this video.